Sharmin Azad, Channel I, Dhaka.
সাভারের আশুলিয়ায় জামগড়ায় কারখানা শ্রমিকদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষে দশ শ্রমিক আহত হয়ে একটা থেকে দুপুর একটা পর্যন্ত থেমে থেমে চলে সংঘর্ষ। উত্তেজিত শ্রমিকরা কয়েকটি কারখানায় ভাঙচুর চালায়। শ্রমিকদের অভিযোগ, বিনা নোটিশে একটি কারখানা বন্ধ করার প্রতিবাদ জানানোর চেষ্টা করলে পুলিশ তাদের ওপর হামলা করে। পুলিশের সঙ্গে শ্রমিকদের এলাকায়ও ছড়িয়ে পড়ে। এ ঘটনায় আশুলিয়া শিল্পাঞ্চলের শতাধিক কারখানা শ্রমিককে ছুটি দিয়ে আজকের জন্য উৎপাদন বন্ধ রেখেছে মালিকপক্ষ। শিল্প এলাকায় মোতায়েন আছে অতিরিক্ত পুলিশ। গ্যাস সংকটের আপাতত সমাধান নেই, এমনকি আগামী বছরও না। তারপরের বছর সমস্যা মোটামুটি পরামর্শ সরকারের। তবে রাজধানী।